এখন আমরা পড়তে যাচ্ছি যে টপিকটা, সেটার নাম হচ্ছে ইলেকট্রিক ডাইপোল বা তড়িৎ দ্বিমেরু। তো এটার নামেই এটার পরিচয় আছে। ডাইপোল মানে দুইটা মেরু থাকবে, একটা প্লাস একটা মাইনাস চার্জ, একটা প্লাস কিউ এবং মাইনাস। তো তড়িৎ দ্বিমেরুতে শুধুমাত্র প্লাস কিউ এবং মাইনাস কিউ থাকলেই হবে না, এখানে আমরা খুব আইডিয়াল একটা কন্ডিশন নিয়ে কাজ করতেছি। আইডিয়াল কন্ডিশনটা হচ্ছে একটা যে চার্জ দুইটা আমরা নিচ্ছি opposite opposite quality. Electric dipole হচ্ছে সমপরিমাণ এবং বিপরীতধর্মী দুইটা চার্জ যখন একটা ডিস্টেন্সে অবস্থান করবে তখন তাদেরকে বলা হবে তড়িৎ দ্বিমেরু। অর্থাৎ একটা মাইনাস কিউ একটা প্লাস কিউ সমপরিমাণ, চার্জের মান সমান, কিন্তু একটা প্লাস একটা মাইনাস, তারা যখন একটা সার্টেইন ডিস্টেন্সে থাকবে, এই যে মধ্যবর্তী দূরত্ব, এই দূরত্বটা ধরলাম টু এ। হ্যাঁ, এখন কোশ্চেন হইতে পারে আমরা টু এ না ধরে এ ধরলে সমস্যা কি ছিল পুরোটা? না, এটা কোনো সমস্যা নাই, আমরা পুরোটাকে এ ধরতে পারতাম, কোনো প্রবলেম নাই, ওই অনুযায়ী সামনের ইকুয়েশনটা তৈরি হবে। তো আমাদের ইকুয়েশনটা যেন সুন্দর ফরম্যাট আসে তার জন্য আমরা মধ্যবর্তী দূরত্বটা দূরত্বটাকে নাম দিলাম টু এ। তুমি ইচ্ছা করলে এটাকে টু এল দিতে পারো, তুমি ইচ্ছা করলে শুধু এ দিতে পারো, শুধু এল দিতে পারো, কোনো সমস্যা নাই। টু এ মানে হচ্ছে এদের মধ্যবর্তী দূরত্ব ঠিক মধ্যবিন্দু থেকে এই জায়গাটুকুর দূরত্ব, এই চার্জের দূরত্ব এ, এই চার্জের দূরত্ব কত এ। এখন আমরা এইরকম একটা ডাইপোলকে, অর্থাৎ মাইনাস কিউ এবং প্লাস কিউ চার্জ যেটা সেপারেটেড আছে টু এ পরিমাণ ডিস্টেন্স নিয়ে, এটাকে যখন একটা সুষম তড়িৎ ক্ষেত্র, যেটাকে আমরা নাম দিলাম ই ফিল্ড, সুষম মানে হচ্ছে প্রত্যেকটা বিন্দুতে ইলেকট্রিক ফিল্ডের মান সমান এবং দিক সমান, মান এবং দিক দুইটাই সমান, তাই এটা সুষম তড়িৎ ক্ষেত্র। ডান দিকে কাজ করতেছে, আমরা তীর চিহ্ন দিয়ে সুষম তড়িৎ ক্ষেত্রের দিক দেখাচ্ছি। এখন কোশ্চেন হচ্ছে এরকম সুষম একটা তড়িৎ ক্ষেত্রে যদি আমরা এই ডাইপোলটাকে নিয়ে ছেড়ে দেই তাহলে কি ঘটবে? তো নর্মালি আমরা জানি ধনাত্মক চার্জ তড়িৎ ক্ষেত্রের দিকে বল অনুভব করে এই ফর্মুলা অনুযায়ী F C equal to Q E. আর ঋণাত্মক চার্জ অর্থাৎ কিউটা যদি নেগেটিভ হয় তাহলে এফ আর ই এর ডিরেকশন পরস্পর উল্টা দিক হয়, অর্থাৎ নেগেটিভ চার্জ তড়িৎ ক্ষেত্রের বিপরীত দিকে বল অনুভব করে এবং সেটা হচ্ছে আমরা বলি আকর্ষণ বল। আর আমরা মনে হয় জানি ইলেকট্রিক ফিল্ড কেমনে তৈরি করা হয়। ইলেকট্রিক ফিল্ড সবসময় ধনাত্মক চার্জ থেকে তৈরি হয়, ঋণাত্মক চার্জের অভিমুখে যায়। অর্থাৎ এই জায়গা জুড়ে হচ্ছে আসলে অ্যাকচুয়ালি প্লাস চার্জ আছে আর এই দিকে হচ্ছে অ্যাকচুয়ালি মাইনাস চার্জ আছে, এর মাঝখানে হচ্ছে ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়েছে। ওকে, তো আমরা এই চার্জ চার্জগুলো সাধারণত দেখাই না, তাই আমি এখানে আঁকি নাই। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটা ইলেকট্রিক ডাইপোলকে যদি হচ্ছে গিয়ে একটা ইলেকট্রিক ফিল্ডের মধ্যে ছেড়ে দেই তাহলে সে বল অনুভব করতেছে এবং বলটা দেখতে পাচ্ছি দুইটা মেরুর উপরে বলটা থাকতেছে, অর্থাৎ প্লাস কিউ ডান দিকে কিউ ই পরিমাণ ধাক্কা খাচ্ছে, আর মাইনাস কিউ বাম দিকে কিউ ই পরিমাণ ধাক্কা খাচ্ছে। এই দুইটা ধাক্কার ফলে এই যে ডাইপোলটা আছে এটা কি স্থির থাকবে না ঘুরে যাবে? অবশ্যই ঘুরে যাবে। এই দুইটা টানাটানির কারণে এই ডাইপোলটা এই ডিরেকশনে ঘুরে যাবে। অন্য কথায় আমরা বলতে পারি এটার উপর আসলে টর্ক তৈরি হচ্ছে। তো আমরা মনে হয় জানি কোনো একটা বস্তুর উপরে যদি দুইটা সমান্তরাল বল প্রযুক্ত হয় যারা একটা নির্দিষ্ট দূরত্বে কি থাকবে, সেপারেটেড থাকবে, তখন ওই বলটা ওই বস্তুটাকে ঘুরাইতে পারে বা ঘূর্ণন তৈরি করতে পারে। অন্য কথায় ওই দুইটা বল ঘূর্ণন তৈরি করার ক্ষমতা রাখে, তখন আমরা বলি তার মধ্যে টর্ক তৈরি হয়েছে। তো টর্কের ডেফিনেশন আমরা প্রথম টর্কের ডেফিনেশন আমরা ফার্স্ট ইয়ারের হচ্ছে আহ কৌণিক গতি যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার আমরা দেখে আসছি। তো টর্কের ডেফিনেশনটা ছিল tau equal to R into F, যেখানে আর আর এফ এর মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, ফলে সাইন নাইনটি মানে one. Tau equal to R into হচ্ছে এফ। এই এফটা হচ্ছে যে সমান্তরাল দুইটা বল কাজ করতেছে তাদের একটার মান। তো আমরা দেখি এখানে সমান্তরাল বল কোনটা, এখানে কিউই এখানে কিউ, তাহলে সমান্তরাল বলের মান হচ্ছে কিউ ই, এবং এই আর হচ্ছে এই বলদের মধ্যবর্তী লম্ব দূরত্ব, অর্থাৎ এই দুইটা বলের মধ্যবর্তী লম্ব দূরত্বটাকে আমাদের জানতে হবে। এই দুইটা বলের মধ্যে লম্ব দূরত্ব মনে করলাম এই কালো রেখাটা, তাহলে এটার মান জানতে হবে। আমরা মনে হয় এইটুকু রেখার দৈর্ঘ্য জানি টু এ, ধরলাম এই রেখাটা এই ইলেকট্রিক ফিল্ডের সাথে থিটা কোণ আছে, থিটা কোণে আছে। যেহেতু ইলেকট্রিক ফিল্ড গুলো সমান্তরাল, ফলে এই যে তাদেরকে ছেদকারী সরল রেখা, এই সরল রেখাটা দ্বারা যে একান্তর কোণগুলো অনুরূপ কোণগুলো তৈরি হয়েছে তারা সবাই সমান হবে, রাইট? তাহলে এইগুলো হচ্ছে সবই অনুরূপ কোণ এবং কোণগুলো হচ্ছে থিটা। তাহলে এখন কোশ্চেন হচ্ছে এই যে থিটা আমরা নিছি, এই থিটাকে আমরা ধরে যে সমকোণী ত্রিভুজটা পাচ্ছি, এটা একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি, এই সমকোণী ত্রিভুজের থিটার বিপরীত বাহু মানে লম্ব হচ্ছে এই বাহুটা, রাইট? আর অতিভুজ হচ্ছে এই বাহুটা, সমকোণের বিপরীত বাহু। তাহলে অতিভুজ এবং হচ্ছে লম্বের মধ্যে কোন অনুপাত দ্বারা সম্পর্কিত থাকে? Sine theta. Sine theta মানে লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা কি লিখতে পারি, যদি এই বাহুটার দৈর্ঘ্য হয়ে থাকে এক্স, এই বাহুটার দৈর্ঘ্য যদি এক্স হয়ে থাকে, এক্স সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এক্স, অতিভুজ হচ্ছে টু এ, তাহলে এক্স সমান কত আসতেছে? Two A sine theta. এই যে টু এ সাইন থিটা আমরা লিখে রাখছি। তাহলে আমরা খুব সহজেই বলতে পারি যে এই দুইটা বল, এই যে কিউই, এই যে কিউ, এই দুইটা সমপরিমাণ বলের মধ্যবর্তী লম্ব দূরত্ব হচ্ছে টু এ সাইন থিটা। তাহলে আর এর মানটা বসাই দেই, two A sine theta into হচ্ছে কিউই, এটা হচ্ছে ফোর্সের মান। তাহলে এইটা, এই যে আমরা ইকুয়েশনটা পাইছি, এটা দ্বারা কি বোঝাচ্ছে? টর্কের মান। এখন কথা হচ্ছে টর্ক কি? টর্ক হচ্ছে ঘূর্ণন বল। আমরা এফ মানে বল এটা জানি, রাইট? এই এফ কে বলা হয় রৈখিক বল। অন্য কথায় এই বল রৈখিক গতির জন্য দায়ী, রৈখিক গতি তৈরি হয় এই বলের কারণে, আর ঘূর্ণন গতি তৈরি হয় যে বলের কারণে তাকে বলা হয় টর্ক।
এবং এটাকে টাউ নামক রাশি দ্বারা প্রকাশ করা হয়। এফ, এটাকে এফ দ্বারা প্রকাশ করা হয়, এটাকে টাউ দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ রৈখিক গতিতে এফ যে ভূমিকা পালন করে, কৌণিক গতিতে টাউ সেম ভূমিকা পালন করে। তো টাউ ইকুয়াল টু হচ্ছে two A sine theta into Q. এই ফর্মুলা কিভাবে আসছে সেটা আমরা ফার্স্ট ইয়ারের কৌণিক গতি চ্যাপ্টারে আমরা দেখব। তো আমাদের এটা জানা আছে যে tau equal to R F, যেখানে আর এবং এফ এর মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি, ফলে সাইন নাইনটি মানে ওয়ান, আর এর মানটা আমরা বসাই দিছি। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি two A sine theta Q, এটাকে খুব সুন্দরভাবে একটু যদি সাজাই, টু এ কিউ এটাকে সামনে নিয়ে আসলাম, টু এ কিউ এটাকে সামনে নিয়ে আসলাম, ই কে এখানে রাখলাম, সাইন থিটাকে লাস্টে নিয়ে গেলাম। তো এই যে রিলেশনটা পাইছি আমরা, এই রিলেশনটা থেকে আমরা কিছু ডিসিশন নিতে পারবো। কি ডিসিশন নিতে পারবো? প্রথম কথা হচ্ছে টাউ এটা একটা ফোর্স এবং এটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি ঘূর্ণন বল বা হচ্ছে গিয়ে রোটেশনাল ফোর্স। এই যে ঘূর্ণন বল, এটা একটা ভেক্টর রাশি, এটা একটা দিক আছে এবং আমরা এইটা দিক নির্ণয় করা শিখে আসছি ফার্স্ট ইয়ার থাকতে। দিকটা কেমনে বের করে? বস্তু যে ডিরেকশনে ঘুরবে সেই দিকে ডান হাত, ডান হাত, ডান হাতে চারটা আঙ্গুল, এই যে চারটা আঙ্গুল, এই চারটা আঙ্গুলকে যেই দিকে বস্তু ঘুরবে ওই দিকে মুঠা পাকাইতে হবে ঘূর্ণনের দিকে। দেন বৃদ্ধাঙ্গুল খুলে দিতে হবে। বৃদ্ধাঙ্গুল খুললে যে দিক পাওয়া যাবে সেই দিকটা হচ্ছে টাউ বা টর্কের ডিরেকশন। তাহলে এখানে আমরা দেখি টর্কের ডিরেকশন কোন দিকে। আচ্ছা, সিম্পল ব্যাপার, আমি যদি এটা যদি হয় আমার ডাইপোলটা, এটা এখানে আমরা একটা ধাক্কা দেই, এখানে ধাক্কা দিই, তাহলে এটা কি এই ডিরেকশনে ঘুরে যাবে? তাহলে এটা এই যে এইভাবে ঘুরতে থাকবে ক্লকওয়াইজ, রাইট? তাহলে আমি ঘূর্ণনের দিকটা একটু দেখাই, এটা এইভাবে ঘুরবে, তীর চিহ্ন দিয়ে আমি দেখাচ্ছি। এই যে ঘূর্ণনের ডিরেকশন, এই ডিরেকশন আমরা টর্কের ডিরেকশন বের করতে যাচ্ছি, টর্কের দিক বের করতে যাচ্ছি। এই দিকে যদি ঘুরে, এই দিকে ডান হাতে চারটা আঙ্গুল মুঠা পাকাইতে হবে, তাহলে চারটা আঙ্গুল এইদিকে যদি মুঠা পাকাই, বৃদ্ধাঙ্গুল যেটা আছে এটা কোন দিকে? তলের ভিতরে চলে যাচ্ছে, তলের ভিতরে চলে যাচ্ছে, যে এইভাবে ঘুরলে তলের ভিতরে যাচ্ছে, রাইট? তাহলে আমরা কি বলতে পারি এই বর্তমান ডাইপোলটার যে উপরে যে টর্ক কাজ করতেছে, এই টর্কের ডিরেকশনটা হচ্ছে লম্ব বরাবর ভিতরের দিকে, এই হোয়াইট Board যেটা আছে এই হোয়াইট বোর্ডের উপর লম্ব বরাবর ভিতরের দিকে, রাইট? তাহলে আমরা টর্কের ডিরেকশন জানি বাস্তব ঘটনা থেকে, বাস্তব ঘটনা যে এই ঘটনা আমাদের চোখের সামনে ঘটতেছে, এই যে বাস্তব ঘটনা আছে, এই ঘটনার থেকে আমরা জানি টর্ক হচ্ছে ভিতরের দিকে কাজ করতেছে। এখন আমাদের কোশ্চেন হচ্ছে এই যে টর্কের ডিরেকশন ভিতরের দিকে, তার এবং এটা হচ্ছে একটা ভেক্টর রাশি, আমরা মনে হয় জানি একটা ভেক্টর রাশি কিভাবে পাওয়া যেতে পারে। একটা ভেক্টর রাশি পাওয়া যেতে পারে অন্য আরেকটা ভেক্টর রাশি থেকে, রাইট? অন্য আরেকটা বা একাধিক ভেক্টর রাশি থেকে পাওয়া যেতে পারে। ভেক্টর রাশি পাওয়ার একাধিক উপায় আছে। যেমন আমরা মনে হয় জানি F equal to M A নামক একটা ফর্মুলা আমরা দেখছিলাম, F equal to হচ্ছে M A নামক একটা ফর্মুলা দেখছিলাম, রাইট? এই ফর্মুলা বলতেছে ইকুয়াল সাইনটা বলতেছে বাম পক্ষ আর ডান পক্ষ সমান। অন্য কথায় বাম পাশে যদি ভেক্টর থাকে ডান পাশেও ভেক্টর, এবং আমরা জানি ফোর্স একটা ভেক্টর কোয়ান্টিটি, ফলাফল বা রাশি, ফলাফল এফ এর যেহেতু দিক আছে ডান পক্ষেও কি থাকবে, দিক থাকবে। বা ডান পক্ষের কি এম এর দিক আছে, ভরের না, ভরের দিক না, দিক আছে এর। এবং আমরা জানি এ যেই দিকে কাজ করে এফ একই দিকে কাজ করে, এই কারণে এই সমীকরণটা ভ্যালিড বা সত্যি। অন্য কথায় একটা ভেক্টর থেকে আরেকটা ভেক্টরের তৈরি হচ্ছে একটা স্কেলার গুণ করার মাধ্যমে, রাইট? আরেকটা উপায় হইতে পারে ভেক্টর তৈরি করার, সেটাকে বলা হয় ক্রস গুণফল। ক্রস গুণফলে যেটা হয়, আমরা ধরলাম সি ভেক্টরটা তৈরি হচ্ছে A vector cross B vector করে। তো ক্রস গুণফল কি বলে? অ্যাকচুয়ালি ক্রস গুণফলের মানেটা কি? ক্রস গুণফলের মানে হচ্ছে দুইটা ভেক্টর যখন একই সাথে কাজ করে ফলাফল হিসেবে নতুন একটা ভেক্টর জেনারেট করবে, তখন আমরা বলি এই দুইটা ভেক্টর ক্রস গুণফলের মাধ্যমে আবদ্ধ। তাহলে ক্রস গুণফল হচ্ছে গিয়ে একটা টেকনিক, যে টেকনিকের মাধ্যমে দুইটা ভেক্টর থেকে একটা ভেক্টরের জন্ম হয়। আমরা জানি দুইটা ভেক্টর থেকে একটা ভেক্টরের জন্ম হইতে পারে, একটা স্কেলারের জন্ম হইতে পারে। যখন দুইটা ভেক্টর একই সাথে কাজ করে ফলাফল হিসেবে হচ্ছে একটা স্কেলার রাশির জন্ম দেয়, তখন তাকে আমরা বলি ডট গুণফলে আবদ্ধ। আর যখন দুইটা ভেক্টর একসাথে কাজ করার ফলে একটা নতুন ভেক্টর জেনারেট করে বা তৈরি করে, তখন আমরা বলি সেটা ক্রস গুণফলে আবদ্ধ। তাহলে ডট গুণফলের সময় হচ্ছে দুইটা ভেক্টর পরস্পরের সাথে কাজ করে ফলাফল হিসেবে একটা স্কেলার তৈরি করে। মনে রাখতে হবে যদি স্কেলার তৈরি করে তাহলে আমরা বলি এটা ডট গুণফলে আবদ্ধ, আর যদি ভেক্টর তৈরি করে তাহলে আমরা বলি সেটা ভেক্টর গুণফল বা ক্রস গুণফলে আবদ্ধ। এখন আমরা এই সমীকরণটার দিকে একটু তাকাই। এই সমীকরণটার বাম পাশে যে টাউ আছে বা হচ্ছে গুণন বল আছে, এটা একটা ভেক্টর রাশি, সেই হিসেবে ডান পাশের রাশিটাকেও কি হইতে হবে, ভেক্টর হইতে হবে। তাহলে দেখি ডান পাশের রাশিগুলো দিয়ে একটু তাকাইলে বুঝতে পারবো কোনগুলা ভেক্টর। প্রথম কথা হচ্ছে গিয়ে উপরের সমীকরণটার দিকে যদি একটু তাকাই, এফ ইকুয়াল টু এম এর সমীকরণটার দিকে, এই সমীকরণটাতে আমরা খুব ভালোভাবেই জানি এফ যেদিকে কাজ করে এ সেম দিকে কাজ করে, তাই দুইটা সমান হইছে। যদি সেম দিকে কাজ না করতো তাহলে কখনো সমান হইতো না। কিন্তু নিচের ঘটনার ক্ষেত্রে আমরা জানি এ ভেক্টর এবং বি ভেক্টর যে তলে আছে সি ভেক্টর তার সাথে পারপেন্ডিকুলারলি বা লম্বভাবে থাকে, ক্রস গুণফলের ঘটনা থেকে আমরা জানি। এটার মানে হচ্ছে এ বা বি দুইটার কোনোটার দিকে সি কাজ করে না, সম্পূর্ণ ডিফারেন্ট ডিরেকশনে কাজ করতেছে। তাহলে মনে রাখতে হবে যখনই একটা ভেক্টর থেকে আরেকটা ভেক্টরের জন্ম হবে, একটা ভেক্টর থেকে একটা ভেক্টরের জন্ম হবে, তখন তাদের দিক অবশ্যই কি হইতে হবে, একই দিক হইতে হবে, সমান হইতে হবে। ওই স্কেলারটা গুণ করার মাধ্যমে একই দিকে আসতে হবে। কিন্তু যখন দুইটা ভেক্টর থেকে একটা ভেক্টর জন্ম হবে তখন হচ্ছে ওই দুইটা ভেক্টরের দিকে এই ভেক্টর কাজ করবে না, ওই দুইটা ভেক্টর যে তলে থাকবে তার সাথে এটা পারপেন্ডিকুলার ডিরেকশনে থাকবে। তাহলে এখন এই ইকুয়েশনটাতে আসি আমরা। এই ইকুয়েশনটা বলতেছে তাও হচ্ছে একটা ভেক্টর, ফলাফল হিসেবে ডান পাশে একটা ভেক্টর থাকবে, রাইট? ডান পাশের কোয়ান্টিটি গুলো ভেক্টর হবে, তো ই একটা ভেক্টর, রাইট?
এবং ই এর দিক আমরা জানি বর্তমান ঘটনা থেকে কোন দিকে, ডান দিকে কাজ করতেছে ই। এবং টাউ এর ঘটনা অলরেডি আমরা ফার্স্ট ইয়ারে যে ঘূর্ণন বল বা টর্ক পড়ে আছি সেখান থেকে টাউ এর দিকেও জানি, এবং এখানে বর্তমানে টাউ এর দিক কোন দিকে, তল বরাবর, ভিতরের দিকে, লম্ব বরাবর। এই দিকটাকে দেখানো হয় সাধারণত ক্রস সাইন দিয়ে। ক্রস সাইন দিয়ে কেন দেখানো হয় আমি একটু বলতেছি। সাধারণত ভেক্টরকে আমরা তীরের সাথে তুলনা করতে পছন্দ করি, এবং আমরা জানি একটা তীরের পিছনের দিকে ক্রস থাকে, রাইট, ক্রস। আর তীরের মাথায়, মাথা যেটা বা শীর্ষবিন্দু যেটা, সেটাকে আমরা বলি ডট। অন্য কথা, একটা তীর যদি আমার দিকে আসে, আমি যদি তীরটার দিকে তাকাই থাকি তাহলে আমরা ডট দেখতে পাবো যখন আমার দিকে আসবে। আর যখন আমার দিকে দূরে সরে যাবে অর্থাৎ পিছনের দিকে তাকাবো তখন আমি ক্রস দেখতে পাবো। তাহলে বর্তমান ঘটনায় আমাদের তীরটা হচ্ছে টর্ক বা টাউ ভেক্টর। তো টাউ যখন হচ্ছে সোজা এটার ভিতরে ঢুকে যাচ্ছে তখন আমরা এইদিকে যদি তাকাই তাহলে তীরের কি পিছনের দিকটা দেখতে পাবো, তার মানে ক্রস দেখতে পাবো। তাহলে তলের উপর আমি ক্রস দিতেছি মানে এটা তীরটা ভিতরে ঢুকে যাচ্ছে। কিন্তু যদি তীরটা বাইরের দিকে আসতো আমাদের দিকে তাহলে আমরা ক্রস দিতাম না, আমরা দিতাম অ্যাকচুয়ালি ডট সাইন। তাহলে ডট এবং ক্রস দিয়ে কি বোঝাচ্ছে এটা নিশ্চয় মনে থাকবে। এখন তাহলে আমরা খুব ভালোভাবে মনে রাখবো এই ক্রস সাইন দ্বারা আমরা টাউ এর দিকে আমরা জানি, বর্তমানে আমরা জানি টাউ কোন দিকে কাজ করে টাউ এর ডেফিনেশন বা সংজ্ঞা অনুযায়ী। এবং আমরা আরো জানি ই কোন দিকে কাজ করে, ই কাজ করতেছে ডান দিকে। এখন আমাদের নিশ্চয় জানা আছে আমরা একটা স্কেলার দ্বারা গুণ করলে ভেক্টরকে আমরা সর্বোচ্চ একশো আশি ডিগ্রি ঘুরাইতে পারি বা জিরো ডিগ্রি ঘুরাইতে পারি, এই দুইটা ঘটনা ঘটাইতে পারি, আর কিছু না। যদি এই ভেক্টরের সামনে যে স্কেলার রাশিটা আছে এটা যদি পজিটিভ সাইন সম্পন্ন হয় বা ধনাত্মক হয় তাহলে গুণ করলে দিক সেম দিকে থাকবে। যেমন এইটার দিকে আমরা তাকাইলে বুঝতে পারবো এফ ইকুয়াল টু কিউ, এই যে ফর্মুলাটা আছে, এফ যেদিকে কাজ করে ই সেম দিকে কাজ করতেও পারে নাও কাজ করতে পারে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে কিউটা কি। কিউ যদি প্লাস হয় এফ আর ই এর দিক সেম, কিন্তু যদি কিউ মাইনাস হয় এফ যেদিকে ই তার বিপরীত দিকে। তাহলে মনে রাখতে হবে একটা ভেক্টর থেকে যখন একটা ভেক্টর জন্ম হয় তখন হয় তারা সেম দিকে কাজ করে অথবা একশো আশি ডিগ্রিতে আছে। তাহলে এই ধরনের ইকুয়েশন থেকে সবসময় মনে রাখতে হবে একটা স্কেলার দ্বারা কোন একটা ভেক্টরকে গুণ করে হয় তাকে জিরো ডিগ্রিতে রাখা যায় অথবা তাকে একশো আশি ডিগ্রি ঘুরে দেওয়া যায়। এখন আমরা এইটার দিকে তাকাইলে বুঝতে পারতেছি ই ভেক্টর কাজ করতেছে এই তলের উপরে, ই ভেক্টর কাজ করতেছে এই তলের উপরে, আর টাউ ভেক্টর কাজ করতেছে এই তলের ভিতর লম্ব বরাবর। অর্থাৎ আমি মার্কার দিয়ে ভাবে দেখাইতে পারি, এই মার্কারটা যদি হয় টাউ সোজা ভিতরের দিকে, ই হচ্ছে এই দিকে, তাহলে বিটুইন অ্যাঙ্গেল কত ডিগ্রি? Ninety degree, right? আমি কোনোভাবেই এই ইটাকে কোনো স্কেলার রাশি দ্বারা গুণ করে কখনো ওইটার দিকে আনতে পারবো? এটাকে কোনো প্রকার স্কেলার রাশি দিয়ে গুণ করে এটাকে আনতে পারবো না, আনতে পারবো না এইদিকে। আমরা জানি কোন একটা স্কেলার রাশি দ্বারা কোন একটা ভেক্টরকে গুণ করে সর্বোচ্চ হয় জিরো ডিগ্রিতে রাখা যাবে অথবা একশো আশি ডিগ্রি ঘুরে দেওয়া যাবে, কখন নাইনটি ডিগ্রিতে ঘোরানো যায় না। ফলাফল হিসেবে আমরা বলতে পারি যে এই ধরনের রিলেশন এই ইকুয়েশন থাকবে না, এই ধরনের রিলেশনের মাধ্যমে এই ইকুয়েশনে থাকবে না। তার মানে ই ভেক্টর থেকে কখনো একটা স্কেলার দ্বারা গুণ করে টাউ ভেক্টর পাওয়া যাবে না। তাহলে টাউ কিভাবে পাওয়া যেতে পারে? আরেকটা উপায় আছে, আমরা বলছি। আরেকটা উপায় হচ্ছে ক্রস গুণফল। দুইটা ভেক্টর যখন ক্রস গুণফল হয় তখন নতুন ভেক্টর আগের ভেক্টরের সাথে নাইনটি ডিগ্রিতে থাকবে। এবং আমরা মনে হয় জানি যে ক্রস গুণফল হইতে হইলে ডান পাশে একটা ভেক্টর থাকলে হবে না, মিনিমাম কয়টা ভেক্টর লাগবে? দুইটা। তাহলে একটা ভেক্টরকে তো অলরেডি পেয়ে গেছি, ই একটা ভেক্টর, রাইট? তাহলে বর্তমানে আমাদের বাস্তব ঘটনাটাকে সমর্থন করানোর জন্য লজিক্যালি আরো একটা ভেক্টর আমাদের দরকার। আমরা জানি সাইন থিটা ভেক্টর না, রাইট? ই হচ্ছে একটা ভেক্টর, তাহলে ই এবং সাইন থিটা এই দুইটার মধ্যে E vector sine theta vector না, বাকি যে রাশিটা থাকে সেটা হচ্ছে টু এ কিউ। এই টু এ কিউ কে অবশ্যই তাহলে ভেক্টর হইতে হবে। অন্য কথা, এই টু এ কিউটা ভেক্টর হইলে আমরা বলতে পারবো এই ভেক্টর এবং এই ভেক্টর এই দুইটা গুণ করে বা এই দুইটা ক্রস গুণফলের মাধ্যমে এই টাউ তৈরি হচ্ছে। তাহলে খুব সহজেই আমরা বলতে পারি যে লজিক্যালি এটা আমাদের ধরতে এটা আমরা বাধ্য, এই টু এ কিউটাকে আমরা ভেক্টর হিসেবে ধরতে বাধ্য এই কারণে, কারণ হচ্ছে বাম পাশে একটা ভেক্টর আছে, রাইট? একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে টু এ কিউটা, এই যে ইকুয়েশনটা আছে, এই ইকুয়েশনে যে টু এ কিউ কোয়ান্টিটিটা আছে, এই টু এ কিউ কোয়ান্টিটিটা স্বাভাবিকভাবে তোমরা নাইন টেনে জেনে আসছো, দূরত্ব, মধ্যবর্তী যে দূরত্ব, এটা সবসময় স্কেলার রাশি, অর্থাৎ এ স্কেলার রাশি, টু স্কেলার রাশি, চার স্কেলার রাশি, পুরোটা স্কেলার রাশি হওয়া উচিত। কিন্তু আমি এখন বলতেছি লজিক্যালি এটাকে ভেক্টর হওয়া উচিত। তো কেন ভেক্টর হওয়া উচিত সেটা আমি লজিক্যালি দেখাইছি। এখন কথা হচ্ছে এটা ভেক্টর কিভাবে হবে যদিও এটা একটা স্কেলার রাশি। তো আমরা অলরেডি গাউস লতে পড়ে আসছিলাম যে একটা রাশি ভেক্টর হবে না স্কেলার হবে এটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করে এটা কোন সমীকরণে কাজ করতেছে তার উপর। সেম ভাবে এটার দিকে একটু আমরা তাকাই। এই সমীকরণের টাউ এর যে সমীকরণটা, এটা টাউ এর সমীকরণ বা টর্কের সমীকরণ। এই টর্কের সমীকরণে আমি যদি এই ইলেকট্রিক ডাইপোলটাকে এইভাবে না রেখে আমি যদি একটু ঘুরায় রাখি তাহলে থিটা কি সেম থাকবে না কমবে, বা একটু বাইরে রাখলে একটু বাড়বে, রাইট? থিটা চেঞ্জ হবে। অন্য কথায় আমরা ডাইপোলটাকে এইভাবে রাখতে পারি, এভাবে রাখতে পারি, এভাবে রাখতে পারি, বিভিন্ন ডিরেকশন করে রাখতে পারি। ফলাফল হিসেবে এই সমীকরণের মধ্যে থিটা চেঞ্জ হওয়া শুরু হয়েছে, রাইট? আর থিটা চেঞ্জ হলে কি চেঞ্জ হয়ে যাবে? টর্ক। তাহলে আমি কি বলতে পারি আমি কিভাবে এই ডাইপোলটাকে রাখতেছি সেই ভাবে রাখার উপর নির্ভর করে টাউ চেঞ্জ হয়ে যাচ্ছে। অন্য কথায় আমি সহজে বলতে পারি তাদের মধ্যবর্তী দূরত্ব কিভাবে আছে, এই ডিরেকশনে যদি মধ্যবর্তী দূরত্বটা যদি এই ডিরেকশনে থাকে তাহলে থিটা যা, এইভাবে থাকলে মধ্যবর্তী দূরত্ব অন্য একটা কোণে তৈরি করতেছে ই ভেক্টরের সাথে। তার মানে আমাদের এই জিনিসটা, এই যে এই যে ডাইপোলটা আছে, এই ডাইপোলটার বিভিন্ন অবস্থানের কারণে টু এ বা হচ্ছে মধ্যবর্তী যে দূরত্ব আছে এটার দিক বিভিন্ন দিকে চলে যাচ্ছে। অন্য কথা মধ্যবর্তী কোণ চেঞ্জ হয়ে যাচ্ছে, আর কোণ চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আমরা বলতে পারি টাউ চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে মনে রাখতে হবে কোনো একটা সমীকরণে কোনো একটা রাশি ভেক্টর নাকি স্কেলার এটা সম্পূর্ণ নির্ভর করে ওই সমীকরণে ওই রাশিটার দিকের প্রয়োজন পড়ে কিনা, অর্থাৎ বাস্তবে এটা দিক থাকতে হবে এমন কোনো কথা নাই। ভেক্টর মানে দিক ফিল করা যাবে এমন কিছু নাই। মনে রাখতে হবে ভেক্টর রাশির দুই ধরনের দিক পাওয়া যায় আমাদের বর্তমান বইগুলাতে। একটা দিক হচ্ছে ফিজিক্যাল ডিরেকশন, যেটা ফিল করা যায়, যেমন ফোর্স। আমি যদি তোমাকে ধাক্কা দিই তাহলে ধাক্কা তুমি অনুভব করতে পারো যে ওইদিকে ধাক্কা খাচ্ছ। কিন্তু যেমন এই যে টর্কের ডিরেকশন, আমি বলছি এইদিকে ঘুরতেছে, টর্কের দিক হচ্ছে পারপেন্ডিকুলারলি ওইদিকে, বাস্তবিক ওইদিকে কোনো দিক ফিল করা যায় না, ফিল করা যায় না। এই টর্কের দিকটা হচ্ছে থিওরিটিক্যাল ডিরেকশন, অন্য কথা লজিক্যালি এই দিকটা আমাকে ধরতে হয় সব ইকুয়েশনকে সাপোর্ট দেওয়ার জন্য। তাহলে মনে রাখতে হবে দিক দুই রকম হইতে পারে, ফিজিক্যাল ডিরেকশন হইতে পারে, একটা থিওরিটিক্যাল ডিরেকশন হইতে পারে। ফিজিক্যাল ডিরেকশন হলে ভেক্টর ভেক্টরটাকে ফিল করা যাবে, আর থিওরিটিক্যাল ডিরেকশনে কাজ করলে ভেক্টরটাকে ফিল করা যাবে না। এই জায়গার মধ্যে টু এ কিউ যেটা আছে, এই দিক বরাবর আসলে কোনো কিছু ধাক্কা দিচ্ছে কি না, দিচ্ছে না, কিন্তু এটা এইদিকে আমরা হচ্ছে কি একটা ভেক্টর ধরতে বাধ্য। কেন ধরতে বাধ্য? কারণ আমরা জানি টাও একটা হচ্ছে ভেক্টর হইতে হবে, আর ই থেকে টাও তৈরি করার আরেকটাই উপায় যে ই এর পাশে আরেকটা ভেক্টর আনতে হবে, তাহলে এটাকে ভেক্টর বানাইতে বাধ্য। আর এটা ভেক্টর হওয়াটা উচিত এই সমীকরণটাই বলতেছে। কেমনে বলতেছে? কারণ আমরা বিভিন্ন দিকে রাখলে থিটার মান চেঞ্জ হচ্ছে, ফলাফল হিসেবে হচ্ছে গিয়ে টাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে এইটার বিভিন্ন দিক বলতে আসলে এদের মধ্যবর্তী দূরত্বের দিকটাকে বলতে পারি।